আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শাহজাহান ভাই আসসালামু আলাইকুম দিয়েছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন জানাবেন। কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা, উড়াধুরা কমেন্টে আসেন। শাহজাহান ভাই লিখেছেন কি করেন? কিছু করেন না ভাই, আপনি কি করেন? কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন? ভালো আছেন নাকি? খাওয়া দাওয়া হয়েছে নাকি রাত্রে? জানাবেন প্লিজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় কলেজের ভাই ও বোনেরা, কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন কমেন্টে জানাবেন প্লিজ। কেমন আছেন, কি করছেন, রাত্রে খাওয়া দাওয়া হয়েছে নাকি? উড়াধুরা কমেন্টে আসেন। কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন উড়াধুরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলেজের ভাই ও বোনেরা, সবাই উড়াধুরা কমেন্টে আসো। কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছো, খাওয়া দাওয়া হয়েছে নাকি?
সবাই উড়াধুরা কমেন্ট করো প্রাণপ্রিয় কলেজের ভাই ও বোনেরা। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাপোর্ট করে দাও, ডিসপ্লেতে ডাবল ট্যাপ করে দাও, দেখো ম্যাজিক হয়ে যাবে। কার কার বন্ধু লাগবে বলবে, বন্ধু করলে বন্ধু ব্যাক দিব। কে কে লাইক করনি প্লিজ লাইক করে দাও। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই উড়াধুরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলেজের ভাই ও বোনেরা, কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছ প্লিজ সবাই কমেন্ট করো। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটাকে লাইক করে দাও। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই উড়াধুরা কমেন্ট করো প্রাণপ্রিয় কলেজের ভাই ও বোনেরা। সবাই লাইভটাকে লাইক করে দাও প্লিজ। কোথা থেকে লাইভে জয়েন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। রাত্রে খাওয়া দাওয়া হয়েছে নাকি? বন্ধু লাগলে বলো, আমার চ্যানেলে গিয়ে শর্ট ভিডিওতে কমেন্ট করে আসো, আমি বন্ধু ব্যাক দিব। সবাই উড়াধুরা কমেন্টে আসো। প্রাণপ্রিয় কলেজের ভাই ও বোনেরা, কোথা থেকে লাইভে জয়েন হয়েছ? রাত্রে খাওয়া দাওয়া হয়েছে নাকি জানাবা। কেউ কমেন্ট করছে না, সবাই বসে আছে টপে। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটাকে লাইক করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাপোর্ট করে দাও। সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্টে আসো।
আসসালামু আলাইকুম, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন? Thank you ভাইয়া আমার লাইভে জয়েন হওয়ার জন্য। চ্যানেলে নতুন হয়ে থেকে সাপোর্ট করে দিয়েন, লাইভটাকে লাইক করে দেন। সবার বন্ধুরা কমেন্টে আসো প্রাণ প্রিয় কলেজার ভাই বোনেরা, কে কোথায় থেকে।